নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমরা একটি নতুন ব্যবসার চিন্তা ভাবনা বা চিন্তাধারা এই নিয়ে আমরা আজকে একটা বিশেষ অনুষ্ঠান এখানে পরিবেশন করছি। এই অনুষ্ঠানে আমাদের সামনে উপস্থিত রয়েছে দেবী রিয়েল এস্টেট ইনস্টিটিউটের ম্যানেজমেন্টের অধিকর্তা মিস্টার সুশান্ত জানা। তিনি আপনাদেরকে এই ব্যাপারে বলবেন যে স্বল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করে নিজেদের প্রতিষ্ঠা করা যায়। কারণ প্রত্যেক মানুষের কাছে সবসময় অনেক অর্জিত অর্থ থাকে না, কিন্তু তাদের মনে একটা সুপ্ত বাসনা থাকে যে আমরা একটা ব্যবসা করব। এই ব্যবসাটা কি ব্যবসা না প্রমোটিং ব্যবসা। এই প্রমোটিং ব্যবসা করতে গেলে আপনাদের শুধু ব্যবসাটা জানলেই হবে না, তার সঙ্গে কিছুটা শিক্ষারও প্রয়োজন এবং এই শিক্ষার জন্য আপনার বিশেষ কোনো মানে অভিজ্ঞতা বা কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। তো স্যারের কাছে আমরা এটাই প্রশ্ন করবো যে স্যার, কিভাবে একজন ব্যক্তি সে স্বল্প শিক্ষিত হলেও সে কিভাবে এই ব্যবসায় প্রতিষ্ঠা লাভ করবে এবং আপনি তাকে কি কি সাহায্য করবেন এবং সে কিভাবে এই ব্যবসায় নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে। নমস্কার স্যার, আপনি আমাদেরকে এই ব্যাপারে কিছু আলোকপাত করুন।
নমস্কার, আমি সুশান্ত জানা বলছি, Debi real estate institute of management থেকে। দেখুন, মেন ব্যাপার হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস করার জন্য শুধু আমার কাছে আসতে পারে, তার জন্যে আলাদা চ্যানেল আছে, সেটা রিয়েল এস্টেট বিজনেসের ওপর। আর আপনি আমাকে যেটা প্রশিক্ষণের কথা বলছেন, আমি বলবো যারা রিয়েল এস্টেট বিজনেস করবে তার জন্যে ট্রেনিংয়ের দরকার আছে, সেই তার জন্যে আমরা আলাদা ইনস্টিটিউট করা আছে, যে ইনস্টিটিউটে রিয়েল এস্টেট ব্যবসাটা কিভাবে করবে সেটা শেখানো হয়। তার মানে কি বোঝাচ্ছি, যারা পারবে তাদের জন্য ডাইরেক্ট বিজনেস ইনভলভ হতে পারবে, আর যারা মনে করবে অত বড় ব্যবসাটা পারবো না, অতখানি পুঁজি নেই, তার জন্যে তারা ইনস্টিটিউটে ভর্তি হবে, আসবে।
তার মানে স্যার একটা কথা বোঝা যাচ্ছে যে আপনার যে বক্তব্যটা, প্রথম কথা হচ্ছে পুঁজি যাদের নেই তারা আসবে, এবং দ্বিতীয় হচ্ছে ইচ্ছা শক্তি, যে আমি এই কাজটা শিখবো এবং আমাকে ভবিষ্যতে দাঁড়াতে হবে। সেই ধরনের যারা আগ্রহী মানে ছাত্র বা আগ্রহী যারা যে সমস্ত ব্যক্তি, তারা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। তো এই যে যোগাযোগ করবে স্যার, এই ব্যাপারে আপনি আর তাদেরকে কি কি সাহায্য করবেন?
কি কি সাহায্য? প্রথম কথা, যারা রিয়েল এস্টেট ব্যবসা করতে আসবে তাদের সব থেকে প্রয়োজন হচ্ছে তাদের মনের জোর।
বেশ,
এত বড় একটা ব্যবসা, আপনি বলছেন যাদের পুঁজি নেই, যাদের পুঁজি নেই তারা ব্যবসার কথা প্রথম রিয়েল এস্টেট ব্যবসার কথা চিন্তা করতে পারে না। তাহলে যাদের টাকা পয়সা পুঁজি যত বেশি কম থাকবে তাদের মনে জোর যেন তত বেশি থাকে।
হ্যাঁ ঠিক।
কারণ আমার পুঁজিও নেই, মনেরও জোর নেই, কি করে এগোবো?
তাহলে আমি কি করে এগোবো?
তাহলে মনের জোর থাকবে যে এই ব্যবসাটা আমি করব, আমাকে করতেই হবে, সেটা ভেবে আগে আমার কাছে আসতে হবে। আর যদি এটা ভাবে যে আমি ওনার কাছে গেলেই আমি একটা বড় প্রমোটার হয়ে যাব, তাহলে সে ভুল করবে, তার আসার দরকার নেই।
তাহলে স্যার একটাই কথা, যে সেটা হচ্ছে প্রথম তার ইচ্ছা দরকার, এবং দ্বিতীয় হচ্ছে তার যদি স্বল্প পুঁজি থাকে তাহলে তাদের জন্য আপনার দরজা সবসময় খোলা। তো স্যার আরেকটা প্রশ্ন বলি যে এই প্রমোটিং ব্যবসা করতে গেলে কিছু কিছু তো জিনিসের প্রয়োজন হয়, তার যে সম্মুখ যে জ্ঞানটা, সে কি শিক্ষার মাধ্যমে কি কি শিক্ষা তাকে দেওয়া হবে?
না, এখানে প্রথম যেটা আমাদের ইনস্টিটিউটে প্রথম একদিনের একটা ক্লাস করানো হয়, একদিনের ট্রেনিং।
কোর্স আছে। আচ্ছা,
সেই একদিনে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয় যে প্রমোটিং ব্যবসা কি, তার লাভ কি আছে, তার ক্ষতি কোথায় আছে, তার মার্কেটিং কি আছে, তার ফাইন্যান্সের পজিশন কি আছে, ডিটেলসটা জানিয়ে দেওয়া হয়, ডিটেলস।
বেশ,
তার উপর তারা কোশ্চেন তৈরি করবে।
আচ্ছা
তারা নেগেটিভ, তাদের অনেক প্রশ্ন থাকতে পারে, পজিটিভগুলো তো আমাদের কাছে দরকার নেই।
আচ্ছা,
পজিটিভ বিজনেসের ক্ষেত্রে পজিটিভ জিনিসটা দরকার নেই, নেগেটিভটা যত বেশি নিয়ে সে এগোতে পারবে তার বেশি সাকসেস আছে।
এগোতে পারবে। তার মানে আপনি বলতে চাইছেন তাদের নেগেটিভ যে প্রশ্নধারা বা প্রশ্ন যে মাথায় চিন্তা, সেইগুলো সে যদি আপনার সামনে বলতে পারে তাহলে আপনি তাকে সমস্ত প্রপার গাইডলাইন করবেন এবং তাকে পজিটিভের দিকে নিয়ে যাবেন।
হ্যাঁ, পজিটিভের দিকে যারা এই ধরুন এই অনুষ্ঠানটা যারা দেখছে তারা রিয়েল এস্টেট ব্যবসা করবে, তারা করবে যখন ভেবে নিল তখন থেকেই কোশ্চেন তৈরি করুক,
হুম, বেশ, এটা একটা তো ভালো স্যার আপনি বলছেন তাদের জন্য,
কোশ্চেন তৈরি করে আমার কাছে আসুক।
তাহলে আপনার বলতে সুবিধে হবে বা তাকে বলতে পারবেন।
হ্যাঁ, অনেক তাকে সেই সময় আমি যখন বোঝাবো সে যেন আমি যে বোঝাচ্ছি সে প্রভাবিত না হয়।
হ্যাঁ, আচ্ছা,
আমি বোঝালাম প্রভাবিত হবে না, সে বুঝবে, মানে আমি যেটা বলছি সেটা ঠিক,
বেশ,
তার বিরুদ্ধে কোশ্চেন থাকতে হবে, তবে তত বেশি সে সাকসেস হবে।
আচ্ছা, তাহলে আপনাকে মানে তবেই তাহলে তার পুরো নেগেটিভিটিটাকেই আপনাকে তার সামনে প্রকাশ করতে হচ্ছে, তার ওপর ভিত্তি করে আপনি তাকে সেইভাবেই পজিটিভিটিতে নিয়ে যাবেন।
প্রকাশ করতে হবে, তৈরি করতে পারবো।
তো স্যার আর একটা কথা বলি যে এই প্রমোটার হওয়া এটা তো মানুষের কাছে স্বপ্ন, তা আপনি যেটা বলছেন এতে কি সে সাকসেস হবে?
হুম, দেখুন, প্রথম কথা সাকসেস হবে না, সাকসেস হতে হবে, হতে পারবে, তাকে হতেই হবে, এই ভেবেই আসবে।
বেশ, আচ্ছা,
কারণ বাঙালি ছেলেদের একটা ব্যাপার আছে, তারা ব্যবসা করব বলে আসে, করবই বলার জন্য আসে না, করব, যদি কোনো অসুবিধা হয় সেখান থেকে সে চলে গেল, ব্যবসা থেকে সরে গেল, কিন্তু সে আসবে, কোনো অবস্থাতেই আমি এখান থেকে সরবো না, আমাকে করতে হবে।
এবং আপনাদের জন্য সুশান্ত স্যার সব সময় সময় দেবে, আপনারা আসুন, আপনাদের সমস্যার সমাধান করুন এবং আপনাদের পজিটিভিটিগুলোকে পাওয়ার জন্য নেগেটিভিটিগুলোকে নিয়ে আসুন, যার ট্রিটমেন্ট উনি করে দেবেন এবং আপনি ভবিষ্যতে অবশ্যই দাঁড়াবেন। আমার আর একটাই লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে স্যার এইখানে কোনো মানে ধরুন আপনার কাছে যারা আসছে তারা তো অনেক দূর দূরান্ত থেকে আসছে, তো তারা ধরুন যদি কোর্স করতে আসে, ধরুন আপনার এখানে যদি একদিনে কোর্স সে করে গেল, এবার তার হয়তো একদিনের শিক্ষাটা হয়তো তাকে আরো জানতে হবে বা আরো বুঝতে হবে, তো তার জন্য কি স্যার আপনি কোনো ব্যবস্থা রেখেছেন? তারা যদি পাঁচ ছ দিন থাকে বা সেখানে ক্লাস করে,
না, এগুলো তো আমাদের গেস্ট হাউস আছে, ওটা তো পরের কথা। আপনি যেগুলো বলছেন, আগে একদিনে যখন সে কনসেপ্ট ক্লিয়ার করে নেবে, সে জানবে, পারবে, তারপরে সে তিন মাসের একটা কোর্স, হ্যাঁ তিন মাসের কোর্স একটা করবে যে এখান থেকে আমি পারবোই, বা আমার মার্কেটিংটা উইক আছে, আমি মার্কেটিংটা নিয়ে এগোবো, আমার ফাইন্যান্সের ব্যাপারটা আমি জানি, আমি ফাইন্যান্সের জায়গাটা ঠিক করে, কারণ যারা আসবে তাদের তো টোটাল ব্যাপারটা তার লাইফটাই ড্যামেজ, আগে বুঝতে হবে।
মানে সেটা আপনার ব্যবস্থা করে রেখেছেন। আচ্ছা বেশ,
যারা আসবে তারা তো স্বপ্ন দেখছে যে প্রমোটার হব, কিন্তু পথ দেখছে না।
কিন্তু পথ দেখছে না। ঠিক,
অতএব তারা সবকিছু ভাববে, ভেবে চিনতে তাকে আগে চিন্তা করতে হবে আমি করতে হবে, করবই, তাহলে আসুন।
তাহলে একটাই তাহলে একটাই কথা যে স্বপ্ন না দেখে পথ দেখাটাই ভালো, এবং এই পথ দেখার জন্য আপনার কাছে আসুক এবং আপনার এসে সে তার নিজের যশ কিছু সমস্যা, সেই সমস্যাগুলো আপনাকে বলুক এবং এই অনুষ্ঠানটা দেখার পর তার মনে যে প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো সে লিখুক এবং সেগুলো যখন আপনার কাছে সে অ্যাপয়েন্টমেন্ট নেবে, নিয়ে দিয়ে কথা বলবে এবং তার পজিটিভিটিটাকে সে বাড়াবে।
হুম,
সুতরাং শ্রোতা বন্ধুরা, আপনারা দেরি করবেন না, এখনই সুশান্ত স্যারের সাথে দেখা করে আপনারা আপনাদের যত কিছু সমস্যা সেই সমস্যাগুলো দূর করুন এবং বড় ব্যবসা দাঁড় করুন। নমস্কার।
নমস্কার।